কাঁচা পেঁপে আর গোলমরিচ গ্রামের লোকেদের খাসির মাংসের রান্নার প্রধান উপকরণ। এখানে 600 গ্রাম মাংস আছে। আমি 1 চামচ রসুন বাটা, 1 চামচ টক দই, ছোটো চামচের 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে নুন আর 2 চামচ সর্ষের তেল দিয়ে মাংসটাকে আমি ম্যারিনেট করে 3 ঘন্টা রেখে দিয়েছি। আপনাদের হাতে সময় না থাকলে 1 ঘন্টাও রাখতে পারেন। কড়াইতে তেল গরম করে নিয়েছি, ওর মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে, ওর সঙ্গে পেঁপেগুলোকেও অ্যাড করে দেবো, দিয়ে এটাকে ভেজে রেখে দেবো। তেলের মধ্যে এবারে দিয়ে দেবো চিনি। চিনিটা ক্যারামেল হয়ে গেলে ওর মধ্যে ফোড়নে দেবো গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা আর তেজপাতা। গোলমরিচের পরিমাণটা একটু বেশিই রাখবেন। এবার ওর মধ্যে দিয়ে দেবো মিডিয়াম 3টে সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে সোনালি রঙের, তখন ওর মধ্যে অ্যাড করব 1 চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, যেহেতু আগে টক দই দেওয়া ছিল। ভাজা হয়ে গেছে মশলাটা, দেখুন সুন্দর রং এসেছে, টমেটোগুলোও গলে গেছে। এবার ম্যারিনেট করা মাংসটা আমি রেখে দেবো কড়ার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে আমি ওটাকে 10 মিনিট ঢাকনা দিয়ে দিয়ে কষাবো। কষানোর পরে আমি অ্যাড করব আদা বাটা। আদা বাটাটা আমি শেষেই দিই। দেখুন সুন্দর তেল ছেড়ে দিয়েছে, রঙটাও এসেছে সুন্দর, কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল অ্যাড করব। খাসির মাংসে গরম জল দিলে রান্নার টেস্টটাও ভালো হয় এবং সিদ্ধটাও ভালো হয়ে যায়। কারণ আমরা রান্নাটা আজকে কড়াইতেই করছি, আমরা প্রেশার কুকার ইউজ করব না। ওই জন্য আপনাদের হাতে সময় থাকলে আপনারা একটু মাংসটা আগে থেকে একটু ম্যারিনেট করে রাখতে পারেন। টুকরো করে রাখা আলু আর পেঁপেগুলো আমি দিয়ে দিলাম। এবার রেডি করব গরম মশলা। আমি এখানে 45 মিনিট ঢাকনা দিয়ে রান্নাটা করেছি, মিডিয়াম আছে। যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন।